দেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদীর সুরক্ষায় এবার যুক্ত হয়েছে চারটি ক্যামেরা ড্রোন। মঙ্গলবার 1 জুলাই দুপুরে হালদা নদীর রাউজান অংশের মোবারকিল মৎস্য হ্যাচারি প্রাঙ্গণে ক্যামেরা ড্রোন উড্ডয়নের মধ্য দিয়ে এই কর্মসূচির উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার।
হালদার যে মাছগুলো হয় বা ডিমগুলো আমরা যেটা পাচ্ছি, সেটা হলো রুই, কাতলা, মৃগেল, কালাবাউস, এগুলো মানে এই দক্ষিণ এশিয়ার মধ্যে একটা বিশেষ জাতি। কি এটা না যে এটা রক্ষা করা, আমরা কি এটাকে ধ্বংস করে দিতে পারি?
সংশ্লিষ্ট সূত্র মতে, হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প দ্বিতীয় পর্যায় এর আওতায় হালদা সুরক্ষায় ক্যামেরা ড্রোনের ব্যবস্থা করা হয়। হংকং থেকে আনা প্রতিটি ডিজেআই ব্র্যান্ডের থার্মাল ক্যামেরা ড্রোন কেনা হয়েছে 6,98,000 টাকা করে। সে হিসেবে চার ড্রোনে ব্যয় হয়েছে 27,92,000 টাকা। ড্রোনগুলো দিয়ে মৎস্য অধিদপ্তরের 12টি দল নদী পর্যবেক্ষণ করবে। এতে নদীতে সব ধরনের অবৈধ কার্যক্রম বন্ধ হবে। এই ড্রোনগুলো রাউজান অংশসহ হালদা নদীর 65 থেকে 70 কিলোমিটার নদীর সুরক্ষায় ব্যবহৃত হবে। ড্রোনগুলো উপরে অর্থাৎ আকাশে 5 কিলোমিটার এবং যে স্থান থেকে উড্ডয়ন করা হবে সেখান থেকে 5 কিলোমিটার দৈর্ঘ্য পর্যবেক্ষণ করা যাবে। এসব ড্রোন চালানোর জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। প্রশিক্ষণ শেষে শীঘ্রই ড্রোন ক্যামেরা দ্বারা হালদা সুরক্ষায় কাজ শুরু করা হবে। এর আগে হালদা নদীর সুরক্ষায় সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছিল। মঙ্গলবার সকালে অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার কার্প জাতীয় মাছের প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী পরিদর্শন শেষে অংশীজনদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন। চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ। স্বাগত বক্তব্য রাখেন হালদা প্রকল্প পরিচালক মিজানুর রহমান। এছাড়া বক্তব্য রাখেন সাবেক মুখ্য সচিব আব্দুল করিম, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ হেমায়েত হোসেন, মৎস্য অধিদপ্তর পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন, জেলা মৎস্য কর্মকর্তা শ্রীবাস চন্দ্র চন্দ, হালদা গবেষক ডক্টর মঞ্জুরুল কিবরিয়া, রাঙ্গামাটি জেলা মৎস্য কর্মকর্তা কৃষিবিদ নাসিম হায়দার, নৌ পুলিশ সুপার আ.ফ.ম নিজাম উদ্দিন, সাংবাদিক মোহাম্মদ আলী, রাউজান প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এস.এম. ইউসুফ উদ্দিন, সাধারণ সম্পাদক নেজাম উদ্দিন রানা। এ সময় উপস্থিত ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদ, উপজেলা সহকারী কমিশনার ভূমি অংচিং মারমা, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আলমগীর হোসাইন আজাদী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক, বিশিষ্ট ব্যবসায়ী সালাউদ্দিন, যুবদল নেতা রিয়াজ উদ্দিন চৌধুরী, হোসেন চৌধুরী। এছাড়া হালদা নদীর ডিম সংগ্রহকারী জেলে, তামাক চাষি সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।
ভালো লোকদেরকে নিয়ে কমিটি করতে হবে, না হলে কাম সম্পূর্ণ হবে না। আপনার প্রতি আমি বিশেষ অনুরোধ রাখি, এই কমিটিগুলো পরিচালনা করে আমরা সঠিকভাবে আপনাদের হালদা পরিচালনা করার জন্য কমিটি দিয়ে আমাদেরকে উপকার করবেন। আসসালামু আলাইকুম।